জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি, বাধা দেয়নি। আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন, অবরোধ করাচ্ছিলেন আপনি, আপনি অবরোধ করাচ্ছিলেন, আমি এসে অবরোধ করাচ্ছিলেন আপনি। হ্যাঁ বললাম তো, অবরোধ করাচ্ছিলেন আপনি। আপনি কি বলুন, কি গ্রেপ্তার করবেন করুন না, অ্যারেস্ট করুন আমাকে। আপনি অবরোধ করাচ্ছিলেন, এই প্রতিবাদ করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন। কেন আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করাচ্ছিলেন। আমি ফাঁকা হয়ে গেছে, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন। ফালতু কথা আমি বলি না, আমি বলি না, আমি বলিনি। আপনি ফালতু কথা বলছেন। এলাকার মানুষ বলছে, এলাকার মানুষ বলছে আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন, আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। গরম আমি নয়, ফাঁকা হয়ে গেল এলাকা। আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। হ্যাঁ, আপনি অবরোধকে আগুন নামিয়ে কথা বলুন, আপনি আগুন নামিয়ে কথা বলুন। আমি ক্রিমিনাল না, আপনি আগুন নামিয়ে কথা বলুন, আগুন নামিয়ে কথা বলুন। আপনি আগুনটা নামিয়ে কথা বলুন, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন ম্যাডাম, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন। এই বলতে না না, এই বলতে কি? অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন। আরে আপনি আগুন তুলে কথা বলবেন? আমি কি গুন্ডা নাকি আপনি আগুন তুলে কথা বলছেন? আপনি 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 অভদ্রতা করছেন। এই এই বলতে আমরা গায়ে লাগালে আপনি গাড়িটা ঘিরে রেখেছেন তো, আপনি গাড়ির চাবি হাত দিচ্ছেন কি জন্য? গাড়ির চাবি হাত দিচ্ছেন কি জন্য? হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি আমাকে এই এই কি করছেন? আপনি আমাকে এই এই কেন করছেন? দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছেন আপনি।
আমি অবরোধ করাচ্ছি, আপনি এসে পরিস্থিতি গরম করছেন।
হ্যাঁ, না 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 ঠান্ডা হলো। ফালতু কথা বলবেন না। কোন ক্যামেরা আছে? ফালতু কথা বলবেন না, আপনি ফালতু কথা বলবেন না। হ্যাঁ, আপনি করুন, যা করার করুন, যা করার করুন, আপনি যা করার করুন। আপনি সরকারি নয়, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন। আমি বললাম অবরোধ দায়িত্ব নিয়ে বলছি, মিডিয়া আপনি অবরোধ করছিলেন। না, আপনি করেননি কিছু, আপনি কিচ্ছু করেননি। আপনি এই লোক নয়, আপনি এই লোক বলছে, এই লোকটা বলছে। পঞ্চায়েত সমিতি।
আমি ইউনিফর্ম পরে কাজ করছি, উনি আমার সাথে অসভ্যতা করছেন। অন ডিউটি অফিসারকে উনি অপমান করেছেন। গাড়িটা চালিয়ে দিয়েছে, আমার এখানে লেগেছে, এখানে আমার এখানে লেগেছে।
সবাই আছে স্যার, সবাই আছে। মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন। জিজ্ঞাসা করুন, মিথ্যে কথা বলছেন উনি, মিথ্যে কথা বলছেন, একদম মিথ্যে কথা বলছেন উনি। দোষ তুলেছে, আগুন উঠিয়ে আমাকে অসম্মান করেছেন, অসম্মান করেছেন।
অসভ্য নোংরা আমাকে নেতা বলে পরিচয় দিচ্ছে। একে ছেড়ে দেওয়া হবে এভাবে?
এই তুলে আমি দেখছি।
প্রথমে মহিলাদের সম্মান করতে শিখুন।
কোনো মতে অসম্মান করিনি।
সাক্ষী আছে।
এইগুলো বিশাল ব্যবহার খারাপ করেছে, মানে এটা বলা যাবে না, এটা এমন ব্যবহার খারাপ করেছে। চলো। না না, আপনি উল্টো পাল্টা অনেক কথা বলেছেন ম্যাডাম, বেশ শোনা যাবে না, শোনা যাবে না সব কথা। আপনি রানিং করে থাকায় আপনি এরকম হুইপ করবেন নাকি আমাদেরকে?
অন্যায় করি না, পথ অবরোধ করে রেখেছিলেন। আমরা যখন সাধারণ মানুষ এখানে বিক্ষোভ দেখাচ্ছে, বলছে যে না এখানে কোনো রকমে আমাদের গাড়ি তুলছে না, এরা পোস্ট ওই বিজেপি দু চারজনকে দাঁড়িয়ে ম্যাডাম নিজে দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করিয়েছে। আমি এসে বলার পরে উনি আমাকে আঙুল তুলে হুইপ জারি করছেন, যেখানে সরকার বলেছে বন্ধ।
এখানে তো এখানে তো এখানে বিজেপি পথ অবরোধ হচ্ছিল, আপনারা কি করতে এসেছিলেন?
আমরা তো কামারপুকুর যাচ্ছিলাম, পুলিশ আরে এখানে পথ অবরোধ করে ঘিরে রেখে দিয়েছে কিসের জন্য?
পুলিশের সঙ্গে হঠাৎ গন্ডগোল কেন?
যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধী, উনি দাঁড়িয়ে থেকে পথটা অবরোধ করে রেখেছেন। আমরা কামারপুকুর যাবো, আমাদেরকে যেতে দেবে না কি জন্য? আমি সেই কথা বলার সঙ্গে সঙ্গে উনি বলছেন তুমি বাজার গরম করতে এসছো। আরে আমরা মানুষ, যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধ, বন্ধটা বেআইনি, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করাবেন? এর প্রতিবাদ করায় উনি বিরাট আমাকে অ্যারেস্ট করছে, করুন। উনি যদি বলেন যে সরকারি কাজ উনার কাছে দাঁড়িয়ে থেকে বন্ধ প্রশ্রয় দেওয়াটা সরকারি কাজ, তাহলে এটা সরকারি কাজ। আর আমি যদি এটার বিরুদ্ধে
না হয় তারা দোকানপাট খোলা রাখে, সচল রাখে। এ বন্ধ ব্যর্থ করতে মানুষ কিন্তু সবাই দোকানপাট খোলা রেখেছে। আর ওই দু তিনজন বিজেপি কর্মী এসে মানুষকে ধমকানি চমকানি করবে, কোথায় দোকান বন্ধ করার চেষ্টা করবে, এরা নোংরা রাজনীতি করে। এই বিজেপির নামই হলো নোংরা রাজনীতির একটা দলের নাম বিজেপি। এরা এরা করার চেষ্টা করে। আমরা ওই পাতা ফাঁদে নয়, আমরা মানুষকে আহ্বান জানাতে বেরিয়েছি। মানুষ সচল রেখেছে, মুখ্যমন্ত্রী পাশে রয়েছে।
কিন্তু দাদা, অবরোধে আপনার দলের কর্মীর সঙ্গে একজন মহিলা পুলিশের রীতিমতো বচসা।
বিষয়টা আমার জানা নেই, আমি দেখছি, খতিয়ে দেখছি। পুলিশ প্রশাসন তার কাজ করছে, আর দলের বিভিন্ন ছেলে আছে, হয়তো কোথাও দেখেছে, কিছু অসুবিধে মনে হয়েছে, একটু চেঁচিয়েছে, ব্যবহার করেছে, দেখে নিচ্ছে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার নাম? সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।